আসসালামু আলাইকুম। আগামীকাল থেকে বাংলাদেশ ভার্সেস নেদারল্যান্ডসের একটা টি-20 সিরিজ হতে যাচ্ছে, আমরা সবাই জানি, সবাই জানি। তবে এখন কোশ্চেন হচ্ছে যাই, প্রশ্ন হচ্ছে যাই, বাংলাদেশ কি চায়? কালকে থেকে শুরু হওয়া নেদারল্যান্ডসের সিরিজে বাংলাদেশ কি চায়? সিরিজ উইন চায় নাকি ভালো প্রিপারেশন চায় তারা? কারণ হাতে গোনা কয়েকদিন পরে কিন্তু এশিয়া কাপ স্টার্ট হবে। এখন বাংলাদেশের চাওয়াটা কি? এশিয়া কাপে তারা কিভাবে যাবে? এশিয়া কাপের আগে তাদের হাতে মাত্র 3টা টি-20 ম্যাচ রয়েছে। আমরা জানি যে এবারের এশিয়া কাপটা হবে যায় টি-20 ফরম্যাটে এবং এই সিরিজটাও হচ্ছে যায় এশিয়া কাপের আগে টি-20 ফরম্যাটে। এখন দেখার বিষয় বাংলাদেশ কি চায়। এখানে দুইটা অপশন রয়েছে বাংলাদেশের হাতে। প্রথম অপশন হচ্ছে যায় এই নেদারল্যান্ডসের সাথে 3টে ম্যাচ দুর্দান্তভাবে জিতা এবং উইকেট ওই মিরপুরের মতো করে ফেলা, একদম লো স্কোরিং ধান ক্ষেতের মতো করে ফেলা এবং নেদারল্যান্ডসকে 3 ম্যাচে 3টাই হারানো এবং এন্ড অফ the series তারা এনজয় করা ট্রফিটা হাতে নিয়ে, একটা অ্যাচিভমেন্ট, একটা অপশন। আর একটা অপশন হচ্ছে যাই যে একদম এশিয়া কাপের মতো পিচ তৈরি করা। এশিয়া কাপে যেরকম পিচ তৈরি, মানে যেরকম পিচে প্লেয়াররা খেলবে, ম্যাচগুলো হবে, ওই রকম পিচ তৈরি করা, ব্যাটিং ফ্রেন্ডলি, একদম হাই স্কোরিং পিচও না, একদম লো স্কোরিং পিচও না, মিডিয়াম। এবং that's why আসলে আমি যেটা মনে করতেছি যে তারা মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যে সিলেটে ম্যাচগুলো হবে। আমরা জানি যে সিলেটে সবসময় কিন্তু আপনার ব্যাটিং ফ্রেন্ডলি হয়ে থাকে পিচগুলো। তো আমি আসলে সেকেন্ড অপশনটা একদম কমপ্লিট করে আপনাদেরকে বলি যে ভালো করে পিচ তৈরি করা, যেরকম পিচ হবে যাই লাইক আপনার এশিয়া কাপে ম্যাচগুলো যেভাবে খেলবে, যে ম্যাচগুলো যে পিচে হবে যেরকম হবে ওইরকমভাবে পিচ তৈরি করা এবং পুরো টিম একদম দুর্দান্তভাবে প্রিপারেশন নেওয়া এই সিরিজে। কারণ আপনার ম্যাচ আছে কয়টা? 3টা এশিয়া কাপের আগে, এরপরে আর কোনো ম্যাচ নাই। ভাই আপনি প্র্যাকটিসে দুর্দান্ত করতে পারেন, বাট ম্যাচে আপনার একদম ডিফারেন্ট সব কিছু। এখানে কেউ কাউকে হেল্প করতে পারে না। আপনি একবার আউট হবেন, আপনি একবার আউটে শেষ, আপনি আর খেলতে পারবেন না। প্র্যাকটিস এটা ডিফারেন্ট, একটা পারেন না আরেকবার ট্রাই করেন, আরও 10 বার ট্রাই করেন, কোনো সমস্যা নেই, এখানে সুযোগ থাকে। বাট ম্যাচ, এবং এটা ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যাচ, এটা আপনার নর্মাল কোনো ম্যাচ না। সো ম্যাচের পরিস্থিতি একদম ডিফারেন্ট। আমি মনে করি যে এটা প্রিপারেশন নেওয়ার জন্য একদম দুর্দান্ত একটা সিরিজ। আমি যেটা মনে করি যে, আমি যেটা মনে করি আর কি পার্সোনালি ভাবে যে ফোকাস দেওয়া উচিত কোন দিকে? আমার স্কিলের দিকে। ফোকাস দেওয়া উচিত কোন দিকে? আমার জাস্ট স্কিলের দিকে। আমি একটা 6 হিট করতে গিয়ে আউট হতে পারি, বাট আমাকে ট্রাই করতে হবে এই সিরিজে। তো এটা এই জন্যই বলছি যে এখানে আমি আপনার 3 ম্যাচের মধ্যে 3 ম্যাচ হারতে পারি, ডাজেন্ট ম্যাটার, ডাজেন্ট ম্যাটার। আমি এই 3 ম্যাচের মধ্যে 3 ম্যাচ হারতে পারি নেদারল্যান্ডসের সাথে, কিন্তু ওই হারাতে যদি আমার ভালো একটা প্রিপারেশন হয়ে যায় তাহলে আলটিমেটলি এটা কিন্তু এশিয়া কাপে দুর্দান্ত একটা রেজাল্ট দিবে আমাদেরকে। এখন আসেন যে কিভাবে আপনি প্রিপারেশন নেবেন।
প্রিপারেশন নিতে পারেন আপনার ওই যে নুরুল হাসান সোহানকে আপনি অ্যাড করতে পারেন, 3 ম্যাচের মধ্যে অন্তত একবার হলেও তাকে একটা ম্যাচে রাখা উচিত প্রিপারেশনের জন্য। এই যে কি বলে না আপনার সাইফ হাসানকে ব্যাটিং ইউনিটে অ্যাড করতে পারে, অন্তত একটা ম্যাচে সুযোগ দিতে পারে। বোলিং ইউনিটে নাসুম আহমেদ, শরীফুল ইসলাম, সাইফুদ্দিন এদেরকে অ্যাড করতে পারে। সাইফুদ্দিন পেস বোলিং অলরাউন্ডার, ব্যাটিংয়ে দুর্দান্ত খেলে। আমি পার্সোনালিভাবে মনে করি যে তাকে এশিয়া কাপেও আসলে একসিতে রাখা উচিত। তো দেখেন ব্যাটিং বোলিং ইউনিটে মোহাম্মদ সাইফুদ্দিন, নাসুম আহমদ, সাকিব, শরীফুল ইসলাম এদেরকে একটু নেড়ে চুড়ে আসলে এই সিরিজটাতে খেলাতে হবে, অন্তত একটা ম্যাচ হলেও খেলাতে হবে। সাকিব তো এমনিতেও আসলে প্লেইং এক্সিতে থাকেই, ওদেরকে আসলে খেলাইতে হবে। এবং ব্যাটিং ইউনিটে নতুন, একদম নতুন নতুন এসেছে, একদম নতুন, হঠাৎ করে আসলে নুরুল হাসান সোহানকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করলো এবং সাইফ হাসানকে। তো এই দুজনকে অন্তত আমি মনে করি যে একটা ম্যাচে হলো সুযোগ দেওয়া উচিত অন্তত একটু দেখার জন্য। ভাই এক্সপেরিমেন্ট করার দরকার নাই, এক্সপেরিমেন্ট করতে হলে আপনাকে কতটা টাইম দিতে হবে জানেন? এক বছর টাইম দিতে হবে, 6 মাস টাইম দিতে হবে, 8 মাস টাইম দিতে হবে। এখন যদি এক্সপেরিমেন্টের কথা যদি বলেন, আপনার যদি ওইটা মনে করেন যে এক্সপেরিমেন্টের জন্য তাদেরকে 3 ম্যাচ সুযোগ দিয়ে 3 ম্যাচে দেওয়া হলো এবং 3 ম্যাচে তারা যদি জিরো মারে দেয়, আপনি যদি আলটিমেটলি সিরিজ শেষে বলেন যে না এরা তো ভাই, এরা তো যোগ্য না, তাহলে তো ভাই হবে না, এটা আপনি বলতে পারবেন না। 3 ম্যাচ দিয়ে একটা প্লেয়ারকে কখনো বিবেচনা করা যায় না। 20 ম্যাচ দেন, 30 ম্যাচ দেন, যেটা একদম লিগেল আমি মনে করি। সঞ্জু স্যামসনের কথা যদি বলি, গৌতম গম্ভীর ইন্ডিয়ার কোচ, সে যখন সঞ্জু স্যামসন যখন ব্যর্থ হইতেছিল তখন তার কোচ বলেছিল, ভারতীয় কোচ রাইট now, সে বলেছিল কোচ থাকাকালীন যে সঞ্জু স্যামসন যদি টানা 20টা ম্যাচও যদি সে ফেল করে, আমি তাকে 21 নাম্বার ম্যাচে তাকে সুযোগ দিব প্লেইং এক্সিতে। তো ওই রকম মাইন্ডসেট আসলে থাকতে হবে আপনি যখন। এবং এরপরে হয়েছেটা কি জানেন, সঞ্জু স্যামসন যেটা আসলে বলেছিল যে আমি আসলে একটু মেন্টালি আসলে একটু ফ্রেশ ফিল করতেছিলাম, একটু কম চাপ ফিল করতেছিলাম, চাপ মুক্ত ছিলাম এবং that's why আমি দুর্দান্ত পারফরমেন্স করেছি। আপনার আমার সঞ্জু স্যামসন তো কী করেছে আমরা জানি যে টানা 3টা 4টা 3টা মনে হয় সেঞ্চুরি মেরে দিয়েছে এই কিছুদিন আগে, কয়েক মাস আগে। তো আসলে ওইভাবে আসলে আন্তর্জাতিক ক্রিকেটে যতটা মেন্টালি স্ট্রং থাকবেন, চাপমুক্ত থাকবেন, not only ক্রিকেটে, সব ক্ষেত্রে চাপমুক্ত থাকলে আপনি দুর্দান্ত করবেন এবং স্পেশালি তো ক্রিকেটে এটা দুর্দান্ত, যত চাপমুক্ত থাকবেন, যত প্রেশার মুক্ত থাকবেন, তত দুর্দান্ত খেলবেন। তো আমার কথা এটাই ছিল যে এদেরকে আসলে ভালোভাবে একটু সুযোগ দেওয়া উচিত। এটা এক্সপেরিমেন্টের কথা না। দেখেন এশিয়া কাপের আগে আমাদের হাতে টাইম নেই, টাইম একদমই নেই, মানে আপনার ম্যাচ খেলার জন্য। তো এরা দেখেন কোনো একটা প্লেয়ার যখন ইনজুর্ড হবে, এদেরকে ব্যাকআপ তো এরাই, এদেরকে তো খেলাইতে হবে। তো আমার কথা হচ্ছে যে আলটিমেটলি দুইটা কথাই বলবো আমি, যেটা আমার অপিনিয়ন আর কি, আমি যে কথাগুলো বলছি এগুলো সবগুলো আমার অপিনিয়ন, আমার মতামত। জাস্ট লাস্ট যেটা বলতে চাচ্ছি ওটা হচ্ছে যে দুইটা কথা, এক ভালো করে প্রিপারেশন, দুই নতুন যারা স্কোয়াডে অন্তর্ভুক্ত হয়েছে তাদেরকে অন্তত একটা ম্যাচ সুযোগ দেওয়া। কারণ আপনি দেখেন, যখন আপনি সুযোগ দিবেন না, যদি হঠাৎ করে আপনার মেন্টালিটি চেঞ্জ হয়ে যায় এশিয়া কাপে যে এদের দুজনের মধ্যে একজনকে আমি স্কোয়াডে রাখবো, প্লেয়িং এক্সিতে রাখবো, তখন আপনি কি করবেন? এরা তো ভাই প্রিপারেশন, আমি যেটা বলছি, প্রিপারেশন ম্যাচে একরকম হয়, যেটা ইন্টারন্যাশনাল ম্যাচ নেদারল্যান্ডসের সাথে, এটা কোনো আপনার প্র্যাকটিস ম্যাচ না বা নর্মাল কোনো টিমের সাথে না। এখানে ওই যে এশিয়া কাপের মতোই মাইন্ডসেট থাকতে হবে। ইন্টারন্যাশনাল ম্যাচ এখানে ভাই সবাই কোয়ালিফাইড। নেদারল্যান্ডস আপনি যদি তাদেরকে দুর্বল মনে করেন তাহলে এটাই আপনারই আসলে ব্যর্থতা। ইন্টারন্যাশনাল ক্রিকেট যারা খেলে তারা সবাই স্কিলফুল বলেই তারা কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতেছে এবং তাদের বোলার দুর্দান্ত রয়েছে, ব্যাটারও দুর্দান্ত রয়েছে। দেখবেন যদি ভালো একটা পিচে তাদেরকে দেওয়া হয়, বাংলাদেশে আসলে আমি মনে করি যে পাত্তা পেতে খুবই ডিফিকাল্ট হতে পারে, যদিও বাংলাদেশে খেলা, এটা টি-20 ফরম্যাট, যে কোনো কিছু হতে পারে এখানে। তো আলটিমেটলি এটা বলবো যে হারলেও কোনো ভাই সমস্যা নেই, তিনটা ম্যাচ হারতে পারি, বাট প্রিপারেশনটা হতে হবে 100-তে 100। আল্লাহ হাফেজ। আপনাদের মতামত জানাবেন। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা। দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে কালকে ম্যাচ শেষে।